সিটং কমলালেবুর জন্য বিখ্যাত বলে অনেকেই জানে,আমিও এই দাবি থেকে দ্বিমত নই। কিন্তু জানেন কি এখানে ঘন ফরেস্টের মধ্যে অসাধারণ কিছু হোমস্টে আছে, যেখানে এসে আপনি পায়ে হেঁটেই ঘন্টার পর ঘন্টা কাটিয়ে দিতে পারবেন।
এই মুহূর্তে রয়েছে সিটংয়ে। সিটং সম্পর্কে নতুন করে কিছু বলার নেই। সিটং সকলেই চেনে, সিটংয়ে প্রচুর পর্যটকরা আসে এবং নর্থ বেঙ্গল উত্তরবঙ্গে কেউ যদি ঘুরতে আসে বা একটু গরম থেকে মুক্তি, কলকাতার সেই প্রখর রৌদ্র তাপ, সেই গরম থেকে মুক্তি পেতে কিন্তু অনেকেই উত্তরবঙ্গটাকে বেছে নেয়। কিন্তু উত্তরবঙ্গের এই সিটং কিন্তু খুব পরিচিত, প্রিভিয়াস যারা এসছে তারাও জানে, এখনও যারা আসতে জানে এবং ভবিষ্যতে কিন্তু সিটংকে কিন্তু বেছে নেয় অনেকেই পর্যটকরা। কিন্তু সিটংয়ে কিন্তু প্রচুর হোমস্টে আছে, কিন্তু আমি এই মুহূর্তে যে হোমস্টেটা আছি কোনো রকম কিন্তু কোনো স্পন্সর নয়। এই হোমস্টেটা আমি থেকেছি, থেকে দুটো দিন থেকে খাওয়া দাওয়া করে কিন্তু এর রিভিউ দিচ্ছি। এবং হোটেলটা কিন্তু মানে যে মানে ভিউতে, মানে হোটেলটার সামনে থেকে যে ভিউ পাওয়া যাবে সেই ভিউ কিন্তু আশেপাশের যে হোমস্টে বা যে হোটেলগুলি আছে সেখান থেকে কিন্তু এই ভিউ পাওয়া যাবে না। এবং আমি একটু ভিউটা দেখাই যে একদম যদি আকাশ পরিষ্কার থাকে তাহলে কিন্তু এখান থেকে কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা কিন্তু পুরো দেখা যাবে, পুরো কাঞ্চনজঙ্ঘা রেঞ্জটা। এবং সব থেকে বড় জিনিস সেটা হচ্ছে হোমস্টের সামনে যে এই যে বিশাল এই ফরেস্ট, মানে একদম জঙ্গলের মধ্যে ঘেরা কিন্তু এই হোমস্টেটা রয়েছে। এবং এই যে ফরেস্ট রয়েছে, ফরেস্টে কিন্তু কপাল ভালো থাকলে আপনি অনেক কিছু দেখতে পারবেন। যেমন আমরা কিন্তু এই দুদিনে থেকে কিন্তু হয়তো ক্যামেরাবন্দি করতে পারিনি, মুহূর্তে হরিণ পাস করে যাওয়া দেখতে পেয়েছি। আমরা দেখতে পেয়েছি কিন্তু হর্নবিল গাছে এসে বসেছে এবং ময়ূর কিন্তু মাঝে মধ্যে দেখা যায় এবং সন্ধ্যা হলে কিন্তু সেই ময়ূরের ডাক, সেই কর্কশ ডাক কিন্তু আমরা উপভোগ করেছি। সেই জন্য যদি কোনো সময় আপনার লিস্টে সিটং থাকে, সিটং ঘুরতে আসেন, তাহলে কিন্তু একবার এই Venus Inn. আর কপাল ভালো থাকলে এই হোমস্টেতে বসেই ময়ূর, হর্নবিল, হরিণ সহ নানান পশু পাখির দর্শন হয়ে যেতে পারে। আর কাঞ্চনজঙ্ঘা দর্শন তো হোমস্টের যে কোনো জায়গায় বসেই পরিষ্কার দেখা যাবে। কমলালেবু তো বছরের কোনো এক সময় পাওয়া যায়, কিন্তু চা বাগান, বিভিন্ন ফল ফুলের গাছ সহ ঘন জঙ্গল উপভোগ সারা বছর ধরেই করতে পারবেন এই ভেনাস ইন হোমস্টেতে এলে। যেমন হোমস্টের ঘরগুলি তেমন খাওয়া দাওয়া। স্টার ক্যাটাগরির হোটেলের থেকে কোনো অংশে কম নয়। 24 ঘন্টা গিজার আর বাথরুমে পেয়ে যাবে বাথটাব। ঘরগুলিও যথেষ্ট বড়। হোমস্টের জানালা দিয়ে কাঞ্চনজঙ্ঘা দর্শন এবং মেঘের খেলা আপনাকে মুগ্ধ করবেই। আপার সিটংয়ের এই ভেনাস ইন হোমস্টেটি অবস্থিত। এখান থেকে ঘুরে নিতে পারেন সিটংয়ের অহলদারা ভিউ পয়েন্ট সহ মেন মেন দর্শনীয় স্থানগুলি।
হোমস্টে ট্যারিফ হচ্ছে আপনার ফুডিং লজিং নিয়ে পার হেড 1600 টাকা। আর এনজিপি থেকে আসতে গেলে গাড়ি, এনজিপি থেকে এখানে আসতে গেলে ট্যারিফ তার ভাড়া নেয় 3500, যেটা 8 জনের ক্যাপাসিটি বা 9 জনের ক্যাপাসিটি বড় গাড়ি। আর ছোটো গাড়ি হলে 3000। আর শিলিগুড়ি জংশন থেকে হলে 3000 বড় গাড়ি, মানে বড় গাড়ি বলতে আমরা বোঝাই 8-9 জনের ক্যাপাসিটি, ওটা হলো 3000। আর ছোটো গাড়ি হলে 2500 টাকার মতো নেয়। কখনো কখনো আবার যদি কোনো কাস্টমার সাইট সিন করেও আসতে পারে, সেটাও একটা চার্জেবেল।
এক্ষেত্রে সাইট সিন করে দেওয়ার ব্যবস্থা হয়, মানে সেখানে আপনি ব্যবস্থা করে দিতে পারবেন?
হ্যাঁ, সাইট সিন করে আছে, হ্যাঁ, সেখানেও চার্জেবেল আছে। বেসিক্যালি আমার হোমস্টেতে ফরেস্টের থেকে বেশ ভালো লাগে যে পাখির আওয়াজ, বিভিন্ন ধরনের পাখি দেখতে পারেন ব্যালকনিতে বসে আপনি বিভিন্ন ধরনের পাখি। লন আছে, হোটেলে লন আছে, লনে ঘোরাঘুরি করলেন, পাখির আওয়াজে শুনলেন। আর যদি আকাশ পরিষ্কার থাকে, মনে হয় যেন পুরো কাঞ্চনজঙ্ঘা 180 ডিগ্রি ধরে আপনি দেখতে পাচ্ছেন। আর কখনো মেঘের যে কত রকম মেঘের যে মানে দেখতে পান আপনার ঘরে, মানে হাতের কাছে চোখ, মানে গায়ে মেঘের মধ্যে আছেন এরকম মনে হয় কখনো কখনো ফিল। বৃষ্টি হলেও ভালো লাগে, বৃষ্টির পরেও ভালো লাগে। মানে প্রাকৃতিক সৌন্দর্য যে একটা কত রকম যে উপভোগ করা যায়, সেখানে এই হোমস্টেতে থাকলে আপনি না ইমাজিন করতে পারবেন না।
একসাথে
হ্যাঁ, সবই প্যাকেজ সহ করা হয়, এই জন্য বলি পার হেড 1600 টাকা করে নেওয়া হয়। হ্যাঁ, ফুডিং লজিং মানে যে ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স, ডিনার সহ একটা প্যাকেজ করা হয়। এবার কাস্টমারদের চয়েস যেরকম হয় তার মধ্যেও যদি সেরকম ডিমান্ড থাকে, যে তার মধ্যে 1600 টাকার মধ্যে থাকে যদি, তাহলে নিশ্চয়ই আমরা তার কথা তাদের মতোই চলি, সেইভাবেই আনতে হয়।
এমনি এমনি কোনো আলাদা কিছু আছে যে কিছু কেউ যদি অর্ডার করে?
হ্যাঁ হ্যাঁ, সেসব আলো কাটার মধ্যেও আছে। ওই কাস্টমারদের চয়েসের যদি কোনো এক্সট্রা যদি মনে হয় চার্জেবল, সেক্ষেত্রে চার্জ হয়। আর যদি বলে অ্যাডজাস্টেবল, সেখানে অ্যাডজাস্ট করা হয়। পা হেঁটে মিনিমাম আপনি 1 ঘন্টা ধরে ঘুরতে পারবেন যদি আপনি ওয়াকিংকে ভালোবাসেন। কারণ বর্তমানে আমাদের বাঙালিদের ওয়াকিংটা খুবই কম হয়, কিন্তু এখানে ক্ষেত্রে আপনি ওয়াকিং মানে পরিষ্কার, মানে বাতাস যা আছে, কোনো পলিউশন নেই, ন্যাচারাল বাতাস, জল, আবহাওয়া সবই যেন ন্যাচারাল, যে আপনার ফিলিং হবে না যে আপনি হাঁটছেন বলে বা কষ্টকর বলে।
এখানে এখানে বিভিন্ন
আর আগামী দিনে তো farm fully farm stay farm stay
মুহূর্তে রুম রয়েছে
6টা, আগামী দিনে আরও 3টে বাড়বে।
কতজন থাকতে পারে?
মোটামুটি 20-24 জনের মধ্যে অ্যাডজাস্টেবল আছে।
এবং
ডাইনিংয়ে প্রোগ্রামও করা যায়, কারো যদি বার্থডে অকেশন ফকেশন সেসবও যদি বলে অ্যারেঞ্জমেন্ট সেভাবে করে দিতে পারবো। বুকিংটা আপনার অনলাইনে গুগলে Goibibo, MakeMyTrip, booking.com, R by phone নাম্বারটা 8017135084।
এই নাম্বারটা যোগাযোগ করুন।
হ্যাঁ, আমার নাম হচ্ছে অরূপ চৌধুরী।
তাহলে আর দেরি কেন, আজই বুকিং করুন সরাসরি হোমস্টের মালিককে ফোন করে। আপনাদের সুবিধার্থে ফোন নম্বরও দিয়ে রাখলাম, 8017135084। বিশ্বাস করে একবার ঘুরে আসুন, কথা দিলাম ঘন জঙ্গলের মধ্যে এমন হোমস্টে আগে কোনো দিন দেখেননি। সরাসরি যোগাযোগ করতে না চাইলে অনলাইনে গোইবিবো বা makemytrip.com থেকেও বুক করতে পারেন। হোমস্টের খরচ একেবারে আপনার সাধ্যের মধ্যেই, তবে যে ভিউ এই হোমস্টে থেকে পাবেন তা আশপাশের কোনো হোমস্টে থেকে পাবেন না, কথা দিলাম।